শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সরস্বতী মায়ের পূজা, তো সবাইকে পূজার অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আর এখন থেকে নতুন ব্লগ শুরু করলাম আজকে। আজকে হচ্ছে যেহেতু সরস্বতী মায়ের পূজা, তো বাড়িতে তো পূজা হচ্ছে না, পূজা হচ্ছে আমাদের ক্লাবে, তো সেখানেই যেতে হবে। আর আজকে সোমবার, আজকে ছিল পূজার লগ্ন, তো সেই দশটা সাতান্ন মিনিটে লাস্ট মানে শেষ টাইম, তো সেই জন্য অনেক সকাল সকাল পূজা হবে বিধায় অনেক রাত থাকতে উঠেছি, মানে ভোর ভোর ঘুম থেকে উঠে। বোঝ হয়তো সংসারে, গ্রামের সংসার, সেখানে কতই না কাজ থাকে। তো গতকাল একটু একটু গুছিয়েও রাখছিলাম, তারপরে সকালে যেসব বাসি কাজ সেগুলো তো আর গুছিয়ে রাখা যায় না, তো সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে স্নান করাও আমার হয়ে গেছে। পূজা দিচ্ছি ওদিকে আমার মেয়ে, আমার বর, মানে আমার বরেরও হয়তো স্নান হয়ে গেছে, ও বললো যে তুমি স্নান করে পূজা করতে থাকো, আমি এদিকে স্নান সারি। আর মেয়েকে আমি স্নান করিয়ে ওর মাথা টাথা মুছে দিয়ে বললাম একটু সাজুগুজু করো, তাহলে আমি পূজা করে এসে তোমাকে গুছিয়ে দিচ্ছি। কারণ আমার মেয়েকে যদি আমি গুছিয়ে না দিই, ও একটুও নিজে নিজে গুছাতে পারে না। তো দেখো আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, যেহেতু বাড়ির সকলে আমরা একসাথে যাচ্ছি, তো একজনের হয়ে যায় আর একজন দাঁড়িয়ে থাকে, কেমন দেখা যায়, সেজন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে এটা চলে এসেছি আমাদের স্কুলের ওখানে, অর্থাৎ আমাদের হাই স্কুল, হাই স্কুল যেখানে সেখানে পূজা হচ্ছে। আর ক্লাবের ওখানেও গেছিলাম, তো ক্লাবের পূজা হতে একটু দেরি আছে, ভাবলাম যে তাহলে স্কুলের পূজাটা দেখে আসি। আর এখানে এসে দেখি এখানে পূজা, দেখো ঠাকুরের পূজা প্রায় কমপ্লিট, এখন অঞ্জলির সময়ও হয়ে গেছে। তাহলে ভাবছি যে আজকে ক্লাবে আর অঞ্জলি দেবো না, এখান থেকে অঞ্জলিটা কমপ্লিট করে যায়। তো সবার হাতে দেখো ফুল পাতা সব কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো এখনই পূজার অঞ্জলি হবে, তো চলো অঞ্জলি টঞ্জলি দিই। আর পূজাটা ভালোই কেটেছে এবার, খুব ভালোই কাটিয়েছি। সমস্ত আমাদের এখানে যেখানে যেখানে পূজা হয় সব জায়গায় মোটামুটি দেখেছি, মেয়ের স্কুলেও গেছিলাম, তো সব মিলিয়ে ভালোই লাগলো। আর এখানে দেখো সরস্বতী মায়ের পূজা হতে না হতে এই যে যে স্কুলে যে ছেলেমেয়েরা পূজা করলো, ওদের পূজা কিন্তু বিসর্জন দিতেও চলে এসেছে। ওদের স্কুলের কাছে কোনো পুকুর নেই বলে ওরা কিন্তু এই ক্লাবের পাশে একটা পুকুর আছে, তো সেখানেই পূজাটা নিয়ে আসলো।
তো আমার মা রান্না করছে সেমাই, সুজি সুজি ভুলে গেছিলাম।
সেমাই নাকি সুজি? আজকে হচ্ছে গিয়ে
কত সুন্দর
পুজোর দিন, তো আমাদের বাড়িতে তো আর পূজা হয় না যে এটা এটা বানাবো। আর এখন একটু ফ্রি ছিলাম, ভাবলাম যে তাহলে একটু সুজি রান্না করে দিই, মেয়ে বেশ খাবে, ঠিক আছে।
এখন এই যে টেবিলে চলে এলো আমাদের সুজি।
মাংসটা আমি তুই একটু বনমাসি খাবো তো, তারপর তো।
এই যে এই মিলে চারটে তৈরি, চার বাটি হয়েছে।